যে এইটা, এইটা, এটাই হলো আমার যে কবুতর ঘর আর কি। আপনাদেরকে দেখাই, এটাই হলো কবুতরের ঘর। আমি কবুতরের জন্য এই যে এক কিছু ভাত নিয়ে আসছি আর একটু পানি নিয়ে আসছি। হ্যাঁ, তো আমি এদেরকে সাধারণত ফিড আর হচ্ছে গম খাওয়াই। তো আজকে ওদের জন্য আমি ভাত এবং কি বলে পানি নিয়ে আসছি। হ্যাঁ, তো আজকে ওদেরকে খেতে দেবো। ওরা খাওয়ার জন্য যে সব উড়িয়ে বেড়াচ্ছে, মানে পেটে খুব খিদে থাকলে আর যা হয় আর কি, খাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ওরা কিভাবে খায়। বন্ধুরা, যারা মানে যারা ছোট আর কি, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, তাদের কিন্তু তারা কিন্তু চাইলে এই কবুতর পুষতে পারে। যাতে এই কবুতর এমন একটা জিনিস, এর মাংস আপনার দেখা যাচ্ছে দুর্বলকে, যারা যেসব ব্যক্তিরা অর্থাৎ অসুস্থ হয়ে দুর্বল হয়ে পড়ে, তাদের ক্ষেত্রে এই কবুতরের মাংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পাশে এই দুটো আছে আপনার জালে মানে আটকা পড়ছে ওই পাশে, ওই পাশ থেকে এই পাশে আসতে পারছে না। কবুতর একটু বলদও আছে, মাথায় বুদ্ধি কম। যাই হোক, তো আমার প্রথমে কবুতর ছিল প্রায় আটটা, এই মুহূর্তে আমার কবুতর আছে ষোলোটা মতো, এবং পাঁচ জোড়া আপনারা দেখলেন যে তাওয়া দিচ্ছে ডিমে, ওগুলো খুব শীঘ্রই ফুটে যাবে আর কি। তো যারা মানে স্কুল পড়ুয়া ছোটো ছাত্রছাত্রী, তারা কিন্তু এই কবুতর পুষতে পারে এবং কবুতর পুষে তারা নিজে তো খেতেও পারবে, আবার পাশাপাশি বিক্রি করেও কিন্তু টাকা উপার্জন করতে পারে। তা আজকের এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।